Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, যৌন মিলনের পর কিভাবে গর্ভবতী হয় এই সম্পর্কে আজকের মূল টপিকস। যৌন মিলনের পরে স্বাভাবিক পরিস্থিতিতে শুক্রাণুর কোষগুলি যোনির ছিদ্রে প্রবেশের 30 মিনিটের মধ্যে একটি ডিম্বাণুকে ফিউজ করতে পারে। একটি ডিম্বাণু ওভাম প্রতি মাসে একটি বিকল্প ডিম্বাশয় দ্বারা ফ্যালোপিয়ান টিউবে মুক্তি পায়, যা সাধারণত আপনার সর্বশেষ পিরিয়ডের 14তম দিনে ঘটে। একবার মুক্তি পাওয়ার পর আপনার ডিম্বাণু পরবর্তী 12 থেকে 24 ঘন্টার জন্য শুক্রাণুর সাথে ফিউজ করার জন্য কার্যকর থাকে। শুক্রাণুর কোষগুলো সচল এবং প্রতি সেকেন্ডে 25 মাইক্রোমিটারের অগ্রগতি প্রক্ষেপণের সাথে ফ্যালোপিয়ান টিউবের দিকে সাঁতার কাটার ক্ষমতা রাখে। যৌন মিলনের পরে শুক্রাণুর কোষগুলো ফিউজ করার জন্য ডিম্বাণুর দিকে যাত্রা শুরু করে এবং ফ্যালোপিয়ান টিউবে ফার্টিলাইজেশন প্রক্রিয়াটি সম্পন্ন করে, যেখানে 12 থেকে 24 ঘন্টার জন্য ডিম্বাণু থাকে। সাধারণত শুক্রাণুর কোষগুলো যৌন মিলনের পরে প্রায় 5 দিন আমাদের দেহে বেঁচে থাকতে পারে। গর্ভাবস্থার সূচনা সাধারণত ইমপ্লান্টেশন দ্বারা চিহ্নিত করা হয়, যখন ফার্টিলাইজ ডিম্বাণুটি জরায়ুতে ইমপ্লান্টেড হয়। এই ইমপ্লান্টেশন প্রক্রিয়াটি সাধারণত সেই সময়ে ঘটে যখন আপনার পিরিয়ড হওয়ার কথা ছিল। এই ফার্টিলাইজ ডিম্বাণুটি প্রথমে একটি ভ্রূণ এবং অবশেষে একটি ফিটাস হিসেবে বৃদ্ধি পায় এবং বিকশিত হয়। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি চলাকালীন হরমোনগুলো একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যে কোনো হরমোনের ভারসাম্যহীনতা গর্ভাবস্থার গতিপথকে প্রভাবিত করতে পারে। আর এইভাবে সম্পূর্ণ প্রক্রিয়ার মাধ্যমে একটি পূর্ণাঙ্গ বাচ্চা গঠন হয়। তারপর আপনার প্রথম মাসের পর যখন মিন্স না হবে তখন আপনি বুঝতে পারবেন যে মোটামুটি কনফার্ম হতে পারবেন যে বাচ্চা প্রসব বা ফিটাস আপনার গর্ভে ধারণ করেছে। তখন একটি প্রেগনেন্সি স্ট্রিপ দিয়ে কাঠি টেস্ট করালে পরেই মোটামুটি ধরা পড়ে। যদি দুই দাগ আসে তাহলে আপনি কনফার্ম প্রেগনেন্সি। আর যদি এক দাগ আসে বা এক দাগ আসে তাহলে বুঝে নিতে হবে আপনি এখন পর্যন্ত গর্ভবতী হননি। তো এই ছিল আজকের আমাদের সম্পূর্ণ টপিকস। যদি আপনাদের একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।